আসসালামু আলাইকুম, welcome to Fatema blog. এখন আমরা এই মিরপুর এগারো সি এভিনিউ ফাইভ এলাকায় এই মাঠে দোয়া চলতেছে। এই রোদে কৃত্রিম বৃষ্টির মাধ্যমে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই গাড়ি দিয়ে কৃত্রিম বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ঠান্ডা করে আল্লাহর ওখানে মোনাজাত করা হচ্ছে।
তোমার রহমতের প্রত্যাশী হয়ে আমরা ঘর থেকে ছুটে খোলা আকাশের নিচে আসছি।
খোলা আকাশের নিচে এখন কৃত্রিম বৃষ্টিতে এই মেশিন দিয়ে বৃষ্টি দেওয়া হচ্ছে। কৃত্রিম বৃষ্টিতে সবাই দোয়া করতেছে, আল্লাহর কাছে মোনাজাত করতেছে দুই দুই হাত তুলে। বৃষ্টি বৃষ্টি দেওয়া আল্লাহর রহমতের বৃষ্টি হওয়ার জন্য আল্লাহ রহমত করবে এই আশায় সবাই দুই হাত তুলে মোনাজাত করতেছে। এখন কৃত্রিম বৃষ্টি, এই দেখেন কৃত্রিম বৃষ্টি হচ্ছে মেশিনের সাহায্যে।
আমাদের গুনাহ হাতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি না ক্ষমাকারী, ক্ষমাকে পছন্দ করো। ইয়া আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
আমাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ আমিন, আমিন,
আমাদের তুমি মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, অন্যান্য মাখলুক যাদের জীবনে কোনো গুনাহ নাই, ওরাও আমাদের কারণে কষ্ট পাচ্ছে। ওদের দিকে তাকাইয়া হলেও মাওলা তুমি আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল করো। আল্লাহুম্মা আসকিনা
কৃত্রিম বৃষ্টি,
মারিআন মুরিয়া নাফিআন গায়রা যালিন আজিলান গায়রা আজিল।
কৃত্রিম বৃষ্টি দিতেছে আল্লাহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে।
صلى الله عليه وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا الله, যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন সকলের উদ্দেশ্যকে শতবার পুরা করে দাও। যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদেরকে মাফ করে দাও। যারা বেঁচে আছেন অসুস্থ আছেন সেবা নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক নসিব করে দাও। হারাম থেকে বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। তোমার হাবিবের সুন্নাত মোতাবেক জীবন যাপন করার তৌফিক নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম।